এটা দেখানোর মেইন কারণ হচ্ছে যাতে নিজেদের কাছে ক্লিয়ার থাকে যে আমরা কিসের জন্য ছুটছি। কি বললাম বোঝা গেল? আমি আগের দিন সেশনে একটা কথা বলেছিলাম যে আমি বিজনেসে একটা মানুষকে জয়েনিং করেছিলাম, একটা বন্ধুকে, সে আজকে বিজনেসে নেই, বাট তাকে যখন আমি জয়েনিং করিয়েছিলাম তখন সে একটা দোকানে কাজ করতো, সে সাড়ে চার হাজার টাকা ইনকাম করতো। বাট তখন আমি Mi Lifestyle থেকে সারা মাসেও সাড়ে চারশো টাকা ইনকাম করতাম না, কারণ আমার তখন টিমে সাতটা আটটা মানুষ, এবার সাতটা আটটা ডিস্ট্রিবিউটর থাকলে কেমন ইনকাম হবে, যাদের সাতটা আটটা ডিস্ট্রিবিউটর আছে তারা বুঝতে পারছেন। তো ওইটুকুনি আমারও ওইটুকুনি আসছিল, আমার তো আর কোম্পানি চব্বিশ পার্সেন্ট দিত না, আমাকেও বারো পার্সেন্টই দিত, ঠিক কি না? তো আমি ওইটুকুনি পেতাম। কি বললাম বোঝা গেল? তো আমিও তখন ওরকমই ছিল। তো তখন আমার সাড়ে চারশো টাকা ইনকাম ছিল। বাট দু মাসের মধ্যে যে বন্ধুটা আমাকে, মানে দু চার পাঁচ মাসের মধ্যে যে বন্ধুটা বিজনেসটা শুরু করেছে তার ইনকামটা সাড়ে চার হাজার টাকাটা বেড়ে পাঁচ হাজার হয়েছে ম্যাক্সিমাম। বাট আমার ইনকামটা যেটা সাড়ে চারশো টাকা সারা মাসে ছিল না, সেটা পাঁচ ছ মাসের মধ্যে বেড়ে কিন্তু প্রায় পনেরো ষোলোর কাছাকাছি চলে গেছিল। কি বললাম বোঝা গেল? কারণ এটা বিজনেস, এখান থেকে এটা বাড়ানো পসিবল। আমি জাস্ট আপনাদেরকে আগের মাস, মানে এই যে আগের মাসটা গেল, এই মাসটা, তার আগের মাসটা, দুটো মাস আপনাদেরকে দেখাই, তাহলে আপনাদের ভালোভাবে ক্লিয়ার হবে। এবং আর একটা জিনিস বলে রাখি, যেটা আমি এখন দেখাবো এটা কিন্তু টোটাল নয়। কেন টোটাল নয়? কারণ এই টোটালটার উপরে বছর শেষে আবার একটা টিডিএফ আসবে। যারা যারা টিডিএফটা আগের সেশনে বুঝেছেন যে আমাদের এসটিবি টোটালের উপরে জেডটিসি র্যাঙ্ক থেকে এসটিবি যত আমরা টোটাল ইনকাম করবো তার উপর থেকে আবার আমরা একটা টিডিএফ ইনকাম পাবো, বছরের শেষে আবার থার্টি ফাইভ পার্সেন্ট আবার একটা এক্সট্রা ইনকাম পাবো, তাই তো? তো ওটা তো এখন দেখাতে পারবো না, ওটা জাস্ট একটা হিসাব করতে পারি আমরা, হিসাব করে বলতে পারি। তো কেউ একজন ফোনে একটা ক্যালকুলেটর রেডি রাখবেন, ঠিক আছে? কার নেটওয়ার্ক ঠিক আছে হাত তুলুন, ঠিক আছে? কার নেটওয়ার্ক ঠিকঠাক আছে হাত তুলুন, মানে নেট ঠিকঠাক আছে কথা বললে। আমাদের অয়ন স্যার শুনতে পাচ্ছে? হ্যালো, আমাদের অয়ন স্যার, আমাদের ছন্দা ম্যাডাম, দিদিভাই তো কাজ করছে, ম্যাডাম তো কাজ করছে, কাজে ব্যস্ত, ঠিক আছে। না ছন্দা থেকে আনমিউট করতে বলি। দিদি ক্যালকুলেটরটা রেডি রাখবে, ঠিক আছে? নাহলে আমি তো এখানে যোগ করতে পারবো না, আমি জাস্ট দেখাবো, তুমি শুধু যোগগুলো করবে, ওকে? তো আক্স টু আনমিউট, ওকে ঠিক আছে। লাইভ দেখিয়ে দিই, দেখিয়ে যোগ করে দিচ্ছি, okay? Screen share I think হয়েছে। তো this is my লাইফস্টাইলের সাইট, দেখাবো? ভয় লাগছে বলছি, দেখাবো? ভয় লাগছে, খুলেই ফেলি নাকি?
দেখাও দেখাও দেখাও।
সবার আগে মান্থলি না, সবার আগে উইকলিটা দেখাই, ঠিক আছে? উইকলি বোনাসটা সবার আগে দেখাই। লাস্ট চারটে সপ্তাহ, ঠিক আছে? লাস্ট চারটে সপ্তাহ মানে ছয়শো ছত্রিশ নম্বর উইক, ছয়শো পঁয়ত্রিশ, ছয়শো চৌত্রিশ আর ছয়শো তেত্রিশ নম্বর উইক। এটা হচ্ছে লাস্ট চারটে সপ্তাহ, রাইট আর রং? লাস্ট চারটে সপ্তাহ। তো লাস্ট চারটে সপ্তাহের আগে উইকলিটা হিসাব করি। লাস্ট সপ্তাহ উইকলি দিদি টিডিএসটা ধরে আমি হিসাব করছি না, টিডিএস কিছু কাটবো, ওগুলো তাও রিটার্ন পেয়ে যাবো একদম। আমি তো তোমাদেরকে সবাইকে ফ্যাসিলেশন অ্যামাউন্ট বলে দেখো একটা অ্যামাউন্ট লেখা আছে, ওটা অ্যাকচুয়ালি টোটাল অ্যামাউন্ট। ওই টাকাটার উপরে টিডিএস কাটে, ওই টাকাটার উপরে জিএস প্রসেসিং ফিস কাটে, তারপর অ্যাকচুয়ালটা আমাদের আন্ডার প্রসেস হয়। যেমন দেখুন ন হাজার আটশো সত্তর টাকা, আমি এখানে দেখা যাচ্ছে কিনা, দেখা যাচ্ছে দিদি? ছয়শো ছত্রিশ নম্বর উইকে ফ্যাসিলেশন ফি লেখা আছে দেখুন ন হাজার আটশো সাত টাকা, ওইটা হচ্ছে অ্যাকচুয়াল ইনকাম।
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। হুম হুম হুম।
ওটার পরে পাঁচশো উননব্বই টাকা প্রসেসিং ফিস কেটেছে, একশো সাতানব্বই টাকা টিডিএস কেটেছে, ঢুকেছে কত? ন হাজার একুশ টাকা। তাহলে আমি ন হাজার আটশোটা ধরলাম, ঠিক আছে?
হুম।
কিছু টাকা কাটবে, সেটা বাদ দিয়ে দিই, ওটা আমি লাস্টে বাদ দিয়ে দেবো। ন হাজার আটশো সাত, ন হাজার আটশো সাত যোগ করো।
ন হাজার।
এটা হচ্ছে লাস্ট উইকের, ওকে?
হুম।
তার আগের উইক নয়শো ছয়শো পঁয়ত্রিশ। এখানে দেখো ফ্যাসিলিটেশন ফি কত দেখাচ্ছে? তেরো হাজার তিনশো পঞ্চাশ, যোগ করো।
তেরো হাজার তিনশো পঞ্চাশ। তেরো হাজার তিনশো পঞ্চাশ। হুম।
ছয়শো চৌত্রিশ আর টু নাইন টু টু, দু হাজার নয়শো বিরানব্বই।
হুম। Two nine two.
হুম, এই উইকটা Two nine two two.
Two two.
আর ফার্স্ট উইক ছয়শো তেত্রিশ, one six six nine five, ষোলো হাজার ছয়শো পঁচানব্বই, ছয়শো তেত্রিশ নম্বর সপ্তাহ
হুম।
হয়েছে
হুম।
হয়েছে। এটা হচ্ছে কি ইনকাম? এটা হচ্ছে শুধু উইকলি ইনকাম। কি ইনকাম এটা?
হুম।
just Last চারটে সপ্তাহ, এটা হচ্ছে উইকলি ইনকাম।
Weekly income.
এবার আসি মান্থলিতে, ওকে? মান্থলিতে আসি,
এটা টোটাল করে দেবো।
করো, টোটাল করো, কত হয় দেখো weekly income. Next
Forty two thousand seven hundred seventy four.
forty two thousand seven hundred seventy four. এবার জাস্ট আসি monthly pay out, okay? Monthly pay আউটটা last যে মাসটা আমাদের গেল সেই মাসটার নাম হচ্ছে one fifty nine month, okay? তো ওয়ান ফিফটি নাইন মান্থের এটা তো দেখা যাচ্ছে উইকলি পে আউট থেকে দেখায়, তাহলে আরো ভালো বুঝতে সুবিধা হবে। না, উইকলি পে আউট না, উইকলি বোনাস থেকে দেখায়, মান্থলি বোনাস। হ্যাঁ, জাস্ট ওয়েট। তো এটা দেখুন, month number one fifty nine, এটা হচ্ছে মান্থলি ইনকাম, মানে আমাদের চারটে সপ্তাহে চারটে পে আউট প্লাস টোটাল মাসের উপরে যেগুলো আমাদের মান্থলি ইনকাম, যেমন আমাদের লয়্যালটি বোনাস মান্থলি ইনকাম, আমাদের র্যাঙ্ক ইনকাম মান্থলি ইনকাম, আমাদের পারফরমেন্স বোনাস মান্থলি ইনকাম। এবং আপনারা জানেন না, লাস্ট মাসে আমি পারফরমেন্স বোনাস মেরেছি এসটিসিতে, ওকে? তো এসটিসির যেটা পারফরমেন্স বোনাস সেটাও লাস্ট মাসে কোয়ালিফাই হয়েছে। এবার এখানে দেখুন মান্থলি ইনকামে সব ভাগ ভাগ লেখা আছে এবং ডেটটা দেখে নিন, তাহলে বুঝে যাবেন। আমি যে বলছিলাম আগের মাস, দেখুন ডেটটা লেখা আছে তেইশে আগস্ট থেকে উনিশে সেপ্টেম্বর। এই যে উনিশে সেপ্টেম্বর গেল, এটা আমাদের একটা মাস কমপ্লিট হলো। উনিশে সেপ্টেম্বরের পরের থেকে আমরা আজকে কত তারিখ দাঁড়িয়েছি? পঁচিশ তারিখ। এটা আমাদের একটা সপ্তাহ চলছে, কালকে একটা সপ্তাহ শেষ হবে। এটা আমাদের এই মাসের প্রথম সপ্তাহ। বাট এটা আগের মাসেরটা দেখুন, তেইশে আগস্ট থেকে দু হাজার পঁচিশের তেইশে আগস্ট থেকে উনিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। র্যাঙ্ক কি লেখা আছে? স্টার পাল। র্যাঙ্ক ইনকাম কত লেখা আছে? আঠাশ হাজার তিনশো সাত সাত।
আট হাজার তিনশো সাত
ওটা যোগ করো, আঠাশ হাজার তিনশো সাত যোগ করো,
পয়েন্ট টু ফাইভ।
এটা শুধু কি, এটা হচ্ছে র্যাঙ্ক ইনকাম, ঠিক আছে? স্টার পার র্যাঙ্কের এটা শুধু র্যাঙ্ক ইনকাম।
সাতাশ হাজার তিনশো চুরাশি।
নেক্সট নেক্সট নিচের কলামটা overriding bonus zero, overriding bonus কিছু ইনকাম করিনি, ওই জন্য overriding bonus zero. Performance bonus, performance bonus কত দেখাচ্ছে? ন হাজার আটশো ছাব্বিশ টাকা পারফরমেন্স বোনাস দিয়েছে। ওকে, পারফরমেন্স বোনাস ন হাজার অ্যাড করো, ন হাজার আটশো ছাব্বিশ
হুম। অ্যাড করবো এটা? ন হাজার আটশো ছাব্বিশ।
ছাব্বিশ।
হুম।
নিচে royalty income, royalty income royalty income diamond and above পায়, ডায়মন্ড র্যাঙ্ক থেকে শুরু হয়, আমি ডায়মন্ড নই, royalty income zero. N D C club bonus N D C level থেকে স্টার্ট হয়, ওটাও জিরো, কোনো ইনকাম নেই। তার নিচে আছে loyalty bonus, loyalty loyalty bonus কত কত এসটিসি লেভেলে আছে দশ হাজার টাকা, দশ হাজার, এটা যোগ করো।
হুম। দশ হাজার। দশ হাজার। হুম, দশ হাজার।
এবার এবার টোটালটা বলো।
Forty eight thousand one hundred thirty three.
হ্যাঁ, ফর্টি এইট, আর আগের বার আগেরটা যোগ করেছিল ওটা কত ছিল উইকলিটা?
Forty two thousand seven hundred seventy four.
হ্যাঁ, ফর্টি এইট আর এর দুটো যোগ করো, কত হয় বলো?
Ninety one thousand four hundred seventy eight.
তাহলে এটা ইনকাম করা যায় Mi Lifestyle থেকে, ঠিক আছে? আরেকটু হলে এক লাখ হয়ে যেত, ঠিক আছে, বাট ওটা হয়নি, ঠিক আছে? বাট এটা Mi Lifestyle থেকে ইনকাম করা যায়, এটা মাই লাইফস্টাইলের পসিবিলিটি। আমরা এটার জন্য ছুটছি, কি বললাম বোঝা গেল? আমরা এটার জন্য ছুটছি, আমরা আজকে পাঁচশো আসছে না ছয়শো আসছে আমরা তার জন্য ছুটছি না, আমরা এটার জন্য ছুটছি, ঠিক আছে? ওই টাইমটা আমিও পার করেছি যখন আমাদের চার পাঁচটা ডিস্ট্রিবিউটর থাকবে, কোনো সপ্তাহে পেমেন্ট বেরাবে, কোনো সপ্তাহে পেমেন্ট বেরাবে না, দু সপ্তাহ পেমেন্ট বেরাতে পারে, দু সপ্তাহ একটা বড় পেমেন্ট বেরোলো, তারপরে আবার দুটো সপ্তাহ নাও বেরোতে পারে, বাট আমরা ছুটছি এটার জন্য। আর সেটা কত বছরে? সাড়ে চার পাঁচ বছরের মধ্যে। এইটা কি বললাম বোঝা গেল? আমি যদি জব করতাম, সাপোজ আমি চল্লিশ তিরিশ চল্লিশ হাজার টাকা একটা স্যালারি পেতাম, বাট আমি কি আগের মাসে ষাট হাজার টাকা ইনকাম করে পরের মাসে নব্বই হাজার টাকা ইনকাম করতে পারতাম জব থেকে? পসিবল? সম্ভব কখনো? আগের মাসে আগের মাসে আমার টোটাল ইনকাম হয়েছিল প্রায় ষাটের কাছাকাছি, ঠিক আছে, ষাট কি একষট্টি এরকম কিছু একটা হয়েছিল। তো ওটা করে পরের মাসে প্লাস থার্টি প্লাস, এটা কখনো করা সম্ভব জব থেকে? আমি যদি মনে করি এই মাসে আমি ওয়ান প্লাস করবো, মানে এক লাখ প্লাস করবো, তো সেটাও এখান থেকে পসিবল। তার জন্য আমাকে অনেক খাটতে হবে, আমাকে অনেক এফোর্ট দিতে হবে, সেটা আমাকে করতে হবে, বাট এটা পসিবল। এটা জায়গা তো এখানে রয়েছে না, বাট জবে তো সেই জায়গাটাও নেই। কি বললাম বোঝা গেল? তো আমরা কিন্তু আলটিমেটলি এটার জন্য ছুটছি, এটা আমাদের ফিউচার। কি বললাম বোঝা গেল? তো এসটিসি র্যাঙ্কটা আমাদের সবার কিন্তু একটা অনেক বড় টার্গেট র্যাঙ্ক, ঠিক আছে? এসটিসি না হলেও আমি বললাম মিনিমাম জেডটিসি একটা অনেক ভালো র্যাঙ্ক, যে র্যাঙ্ক থেকে আমরা সবাই একটা ভালো মান্থলি ইনকাম আশা করতে পারি। যেমন আগের মাসের মান্থলি ইনকামটা যদি আমি বলি, এই আগের মাস তার আগের মাস, আগের মাসে মান্থলি ইনকাম হচ্ছিল পঁচিশ ছাব্বিশ সামথিং, এই মাসে কত হচ্ছে আটচল্লিশ, তাহলে মান্থলি ইনকামই প্রায় তেইশ হাজার টাকা বেশি হচ্ছে, তেইশ হাজার টাকা শুধু মান্থলি ইনকামই বেশি হচ্ছে, প্লাস উইকলি বেশি হয়েছে।
কি বললাম বোঝা গেল? উইকলি প্রায় সাত আট হাজার টাকা উইকলি ইনকাম, আট দশ হাজার টাকা উইকলি ইনকাম বেশি হয়েছে। তাহলে এটা এখান থেকে করা কিন্তু পসিবল, বাট তার জন্য আমাদেরকে এই লেভেলের এফোর্টটা আমাদেরকে মারতে হবে। তার জন্য কে না বললো, কে কি বললো, ও সব শুনে লাভ নেই। ও টাইম আমিও পার করে এসেছি, ও টাইম আপনাদেরকেও পার করতে হবে। আমাকে এখন অনেকে অনেক কিছু বলে, বলে বলুক, যা বলে, যে যা বলে বলে। অনেকে ভাবে নেটওয়ার্ক মার্কেটিং করে কিছুই হয় না, ইনকামই হয় না, হয় না। তারা যদি ওটা মনে করে তাহলে ওটাই, অসুবিধা নেই। যে যেটা ভেবে ভালো থাকতে পারে ভালো থাকুক, ভালো থাকলেই ভালো, ঠিক কি না? আমরা যেটা জানি সেটা আমরা করছি। কি বললাম বোঝা গেল? তো আশা করি তাহলে আমাদের কিসের জন্য আমরা ছুটছি, কিসের জন্য আমরা এত মানুষের না শুনছি, কিসের জন্য আমরা লড়াইটা করছি, সেই জিনিসটা আশা করি সবার কাছে ক্লিয়ার। বাট এটা এমনি এমনি আসবে না, এটার জন্য অনেক লড়াই করতে হবে, এটার জন্য অনেক মানুষের না শুনতে হবে, অনেক মানুষের অপমান সহ্য করেও চুপ থাকতে হবে, ঠিক আছে? তারপরে এই দিনটা আপনার লাইফেও একদিন কিন্তু আসবে, ঠিক আছে? এবং খুব তাড়াতাড়ি এই বছরের মধ্যে, ঠিক আছে? মানে এটা তো ধরুন আগের মান্থে এটা হয়েছে, ঠিক আছে? আমি এটা মানে এটা ডবল, ঠিক আছে, এই বছরই আপনাদেরকে দেখাবো যে এটাও ওখান থেকে সম্ভব। কি বললাম? এটা ডবল, এটাও এটাও যে মাই লাইফস্টাইল থেকে সম্ভব, সিলিং এর কাছাকাছি, সিলিং না সিলিং এর কাছাকাছি, তো ওটাও যে Mi Lifestyle থেকে সম্ভব সেটা এই বছরের মধ্যেই দেখাবো।
মানে সিলিং, সিলিং এবং।
কি বললাম বোঝা গেল? তো এটা জব নয়, এটা বিজনেস। এখানে মাল্টিপ্লিকেশন সম্ভব, এখানে এক মাসে পরের মাসে ডবল সম্ভব। হ্যাঁ, আবার কোনো মাসে হয়তো বিজনেস খারাপ হলো, সেখানে হয়তো আবার কোনো মাসে হয়তো সত্তর হাজারে নেমে গেল, হতেই পারে, অসুবিধা তো কিছু নেই। বাট এক মাসে আমি আবার ষাট হাজার ইনকাম বেশি করে নিলাম, ঠিক কি না? তো এখানে ফ্লেক্সিবিলিটিটা তো রয়েছে না। আর এটা তো সবাই এসটিসি, এখনো কিছুই না। মাই লাইফস্টাইলে কত নম্বর র্যাঙ্কে S T C? T C, A T C, D T C, Z T C, S T C, পাঁচ নম্বর র্যাঙ্কে আমি রয়েছি। এরপরে আরটিসি আছে, এরপরে এনটিসি আছে, এরপরে সিটিসি আছে, এরপরে আইটিসি আছে, এরপরে ডব্লিউটিসি আছে, এরপরে you GTC আছে, এরপরে ইউটিসি আছে, এরপরে ডায়মন্ড আছে, ক্রাউন ডায়মন্ড আছে, রয়্যাল ডায়মন্ড আছে, ঠিক আছে? তো অনেক কিছু আছে। কি বললাম বোঝা গেল? তাহলে ওগুলোতে কি হয় তাহলে এবার বাকিটা ভেবে নিন। আমি জাস্ট পাঁচ নম্বর র্যাঙ্কে আছি, পাঁচ নম্বর র্যাঙ্ক মাই লাইফস্টাইলের পাঁচ নম্বর র্যাঙ্কে আমি রয়েছি, তাতে এটা সম্ভব। তাহলে মাই লাইফস্টাইলের আট নম্বর দশ নম্বর র্যাঙ্কে গেলে কি করা সম্ভব সেটা তাহলে এবার ভেবে নিন। কি বললাম বোঝা গেল? তাহলে তার জন্য আমরা ছুটছি। ক্লিয়ার সবার কাছে?